আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে জানব, সেটা হচ্ছে বিয়ের আগে একটা বা ছেলে মেয়ের কি কি চেক আপ করানো উচিত, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি হচ্ছে প্রি ম্যারাইটাল স্ক্রিনিং। সেক্ষেত্রে কি কি টেস্ট করবে যাতে তার বিয়ের পরবর্তী সন্তানের বা তার যেই জেনারেশনটা যাবে সেই ফ্লোতে যাতে কোনো অবরোধ না ঘটে বা বাচ্চা যাতে অসুস্থ এই দুনিয়াতে না আসে, তার জন্য কি কি করতে হবে। সেটার জন্য যেটা করতে হবে ফার্স্ট অফ অল, সেটা হচ্ছে মেয়েদের এবং ছেলেদের কিছু স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষা করতে হবে। সেক্ষেত্রে যেটা প্রথমেই আসি সেটা হচ্ছে যে একটা রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষার মধ্যে যেটা আমরা করব সেটা হচ্ছে একটা সিবিসি করতে পারি এবং ব্লাড গ্রুপিং করতে পারি। সেই ক্ষেত্রে দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফের যদি ব্লাড গ্রুপিংয়ের মধ্যে মিসম্যাচ থাকে, মানে অমিল থাকে, যেমন যদি দেখা যায় যে মায়ের হচ্ছে রক্তের গ্রুপটা নেগেটিভ, সেই ক্ষেত্রে দেখা যায় অদূর ভবিষ্যতে বিয়ের পরে যখন তারা সন্তান নিচ্ছে সেই সন্তানের মধ্যে দেখা যায় সেই বাচ্চা যদি পজিটিভ হয়ে যায় তাহলে দেখা যায় যে বাচ্চা অসুস্থ হচ্ছে বা বাচ্চা এই দুনিয়ার মুখই দেখতে পাচ্ছে না, RH incompatibility develop করছে। সেই ক্ষেত্রে দেখা যায় তাদের বংশ আগানোটা সম্ভব হচ্ছে না। আবার যেটা করতে হবে সেই ক্ষেত্রে আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে দেখা যায় যে মা বাবা দুইজনে যদি থ্যালাসেমিয়াতে আক্রান্ত হয়ে থাকে, যদি তারা ট্রেইটও হয়ে থাকে, তাহলে কিন্তু মা বাবা দুইজন ট্রেট হলে বাচ্চা কিন্তু অদূর ভবিষ্যতে যখন তারা বাচ্চা নেবে সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা থ্যালাসেমিয়া মেজর এতে আক্রান্ত হতে পারে বা অ্যাবর্শন হয়ে যেতে পারে, বা বাচ্চা জন্ম হওয়ার পর কিন্তু বাচ্চা সবসময় অসুস্থ থাকে, যেটা আমরা কখনোই চাই না। সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সিবিসি করে এক্সক্লুড করতে হবে এবং ফার্দার যে ইনভেস্টিগেশন আমরা করতে পারি থ্যালাসেমিয়ার জন্য সেটা হচ্ছে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করতে হবে। আরেকটা হচ্ছে যেমন কনজেনিটাল একটা সমস্যা, সেটা হচ্ছে যে একটা ব্লাডেরই একটা জটিলতা, সেটা হচ্ছে হিমোফিলিয়া বলে আমরা জেনে থাকি। সেটা হচ্ছে একটা ব্লিডিং ডিসঅর্ডার, কয়েকটা ক্লটিং ফ্যাক্টরের ডেফিসিয়েন্সির কারণে এটা হয়ে থাকে, সেটাও আমাদের এনশিওর করতে হবে বিয়ের আগে দম্পতির এই জিনিসটা আছে কিনা। তারপরে আবার দেখা যায় যে হেপাটাইটিস বি স্ক্রিনিং আমরা করে থাকি, যেটা হচ্ছে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে ট্রান্সমিট হতে পারে। যেমন যদি স্ত্রীর থাকে তাহলে সেটা হচ্ছে তাদের সেক্সুয়াল ট্রান্সমিশনের মাধ্যমে হাজব্যান্ডের হতে পারে, বা হাজব্যান্ডের থেকে সেটা যদি স্ত্রীর মাধ্যমে ট্রান্সমিট হতে পারে। সেই ক্ষেত্রে যেটা করতে হবে আমাদের হেপাটাইটিস বি ভাইরাস স্ক্রিনিং এবং হেপাটাইটিস সি ভাইরাস স্ক্রিনিংটা আমাদের করতে হবে। সেটা কিন্তু এই মা বাবা থেকে বাচ্চার মধ্যেও ছড়াতে পারে, সেই ক্ষেত্রে বিয়ের আগে জিনিসটা স্ক্রিনিং করতে হবে। তারপরে দেখা যায় আরও অনেক ধরনের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ আছে যেগুলো হচ্ছে আমাদের আগে স্ক্রিনিং করে দেখতে হবে। যেমন হচ্ছে গনোরিয়া, সিফিলিস, এগুলো আমাদের আগে স্ক্রিনিং করে বের করতে হবে, যেগুলো হচ্ছে কিন্তু বিয়ের পরে দেখা যায় যে স্বামী থেকে স্ত্রীতে অথবা স্ত্রী থেকে স্বামীতে সেটা ট্রান্সমিট হতে পারে এবং বাচ্চা হলে তাদের বাচ্চার মধ্যে এটার বিরূপ প্রভাব পড়তে পারে। অথবা দেখা যায় যে এক্ষেত্রে স্ত্রীর রিকারেন্ট অ্যাবর্শন হয়ে যাচ্ছে, বাচ্চা এই দুনিয়ার মুখই দেখছে না। এক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে প্রি ম্যারাইটাল স্ক্রিনিংটা খুবই গুরুত্বপূর্ণ। এটার সম্বন্ধে আমাদের সচেতন হতে হবে এবং এ বিষয়ে আমাদের জানতে হবে। ধন্যবাদ।